চলেন না, বাচ্চারা ওয়েট করছে।
হুম। আরে আপনি এখানে
আপনাকে নিতে আসছি।
কেন? ঘটনা কি?
জি, আপনার আমাকে নিলাম নাম্বার দেওয়ার কথা ছিল না, দিলেন তো আর না।
দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আপনি রোজ এভাবে আমাকে নিতে আসবেন এবং দিতে আসবেন। রাজি?
ডিল।
ডিল।
চলো।
বুঝিনি তো এভাবে ভালোবাসা হয়ে যাবে, ঠাঁই নিবি তুই আমার স্বভাবে।
ভাবিনি মন হারাবো, তোর দিকে পা বাড়াবো, বুঝিনি তোর আমি হয়ে যাব। কত ভুলের পাহাড় গড়েছি, অকারণে লড়েছি, অতঃপর প্রেমে পড়েছি। আমি তো প্রেমে পড়েছি। কেমন করে কি যে হলো পেলাম না তো টের, ভাগ্য রেখা কোথায় কখন মিলল আমাদের।
কবে কখন পড়ে গেছি হৃদয় তোর প্রেমে, ঝুলল কখন তোর ছবিটা মন দেয়ালের প্রেমে।
কত ভুলের পাহাড় গড়েছি, অকারণে লড়েছি, অতঃপর প্রেমে পড়েছি।
আমি তোর প্রেমে পড়েছি।
কেয়া,
কিছু বলবেন?
নাম্বারটা তো দিলেন না।
কিসের নাম্বার?
নীলার নাম্বার।
আপনি সবসময় নাম্বার নাম্বার করেন কেন? হুম, নাম্বার দিয়ে কি করবেন আপনি? নাকি যে আপনাকে ছেড়ে চলে গেছে তার পিছনে সারা জীবন ঘুরবেন?
ঘুরলে আমি ঘুরবো, আপনার কি? আপনার কাছে নাম্বার দাও, আপনি দিবেন।
আমার কাছে কোনো নাম্বার টাম্বার নেই। আর আপনার এত যদি দরকার হয়ে থাকে তাহলে নিজে যেয়ে নাম্বার জোগাড় করে নিন, ঠিক আছে?
এইটা কেমন কথা হলো? আপনি আমাকে মিথ্যা আশ্বাস দিয়ে শুধু শুধু ঘোরাচ্ছেন। আপনি না আসলেই একটা মিথ্যা।
খবরদার আমাকে মিথ্যুক বলবেন না।
ওমা, বলবো না আপনি আমাকে শুধু শুধু ঘোরাবেন আর আমি বলবো না আপনাকে মিথ্যুক। আমার কি সন্দেহ হয় জানেন? আপনি নীলাকে চেনেনই না।
আপনি জানেন যে আমি নীলাকে চিনি বা না চিনি? হ্যাঁ, আপনি এইটা জানেন যে আপনার মাথায় সমস্যা আছে, আপনি একটা মেন্টাল, নাহলে তো অযথা শুধু শুধু মানুষকে সন্দেহ করে বসতেন না।
আমার মাথায় সমস্যা আছে, আমি মেন্টাল, আপনি কি? আপনি তো ফুল সাইকো। এরকম সাইকো না হলে কেউ আমাকে এভাবে ঘোরায়? এরকম সাইকো না হলে কেউ যেখানে সেখানে গিয়ে মিথ্যা কথা বলে না।
আমি যেখানে সেখানে যে মিথ্যা কথা বলি, আর আপনি আপনি তো খুব ভালো মানুষ, তাই না? নাহলে তো অযথা শুধু শুধু মানুষকে সন্দেহ করে বসতেন না। মানুষকে অযথা সন্দেহ না করে নিজে যে খোঁজ নিন, তাহলে আর আপনার লাইফে এত এত সমস্যা হতো না। আর আমার পিছনেও নাম্বারের জন্য ঘোরাঘুরি করতেন না। আপনি একবার নীলার খোঁজ নিয়েছেন? আপনি জানেন যে আপনার সাথে ব্রেকআপের পর নীলা বিয়ে করে অনেক সুখে শান্তিতে আছে, জানেন?
নীলা বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করেছে। আমার জানতে মাত্র দুই দিন সময় লেগেছে, দুই দিন, যেটা আপনি তিন বছরেও জানতে পারেন। আর আমি আপনাকে কিছু জানাইনি, নীলার নাম্বারটা পর্যন্ত আপনাকে দেইনি, কারণ আমি মনে করি যে আপনি নীলার সাথে কথা বলার যোগ্যতাটা পর্যন্ত রাখেন না।
কিভাবে করলো?
কারণ আপনি প্রচন্ড ফাউল একটা মানুষ, আপনি প্রচন্ড রকমের অ্যানোয়িং আর অসহ্য। আপনি সারা জীবন একা ছিলেন না, আপনি বাকিটা জীবন একাই থাকবেন। আপনি না কোনো সময় আমার চোখের সামনে আসবেন না, আমি আপনাকে দেখতে চাই না। আপনি আমার চোখের সামনে থেকে সরে যান, যান।
কত ভুলের পাহাড় গড়েছি, অকারণে লড়েছি, অতঃপর প্রেমে পড়েছি। কেমন করে কি যে হলো পেলাম না তো টের, ভাগ্য রেখা কোথায় কখন মিলল আমাদের, কবে কখন পড়ে গেছে হৃদয়টা তোর প্রেমে, ঝুলল কখন তোর ছবিটা মন দেয়ালের ফ্রেমে। কত ভুলের পাহাড় গড়েছি, অকারণে লড়েছি অত।